আজকে আপনাদের সাথে একদম 100% চিতই পিঠা রেসিপি আমি শেয়ার করব। আমরা কিন্তু অনেকেই চিতই পিঠা বানাতে পারি না, তবে আজকে আমি আপনাদের সাথে যেভাবে শেয়ার করব ইনশাল্লাহ আপনারা যে বানাতে পারেন না সেও কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন। আমি 100 গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পিঠাটা যে কেউ বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি sharmin sultana চলে আসলাম নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু দুপুরের রান্নাটা আগেই করে নিয়েছি আর সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আমি মাছ দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে দুপুরের রান্নাটা করে নিয়েছি। তো আজকে রান্নাটা ওইভাবে শেয়ার করব না, আজকে আমি অন্যান্য কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দুপুরের রান্না করে তারপর আমি বেশ কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম আর সেগুলো বারান্দাতে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এরপরে কিছু চকলেট আমরা খেয়ে নিচ্ছিলাম। তো আপনারা দেখেছিলেন যে ওই চকলেটগুলো নিয়ে আসছিল আবিরের বাবা। তো এগুলো আমারও খুব ভালো লাগে, ওদিকে বাবুর তো ভীষণ পছন্দ এগুলো। তো মা ছেলে দুজন একটু খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে শীতের জন্য কিছু হালকা কেনাকাটা, তবে শীতের কেনাকাটা না শীতের আগে থেকেই কিন্তু হচ্ছে। আমরা আসলে বাড়ি গিয়েছিলাম তখন শীত পড়েনি, তবে শীতের আগে যেহেতু বাড়ি গিয়েছিলাম আর গ্রামের ভিতরে একটু শীত শীত লাগতে পারে এটা ভেবে বাবুর জন্য কিছু গেঞ্জি কিন্তু কিনে নিয়ে গিয়েছিলাম। তার মানে শীতের আগে থেকেই তো কেনাকাটা শুরু হয়েছে। আর এদিকে এই যে বাবুর জন্য আরও কিছু কিন্তু ড্রেস নিয়ে আসছে। আসলে বাচ্চাদের ড্রেস প্রতি বছরই কিন্তু কিনতে হয়, কেননা দেখা যায় ওদের ড্রেসগুলো কিন্তু ছোট হয়ে যায়। আর এই যে এদিকে আমার জন্য একটা মোবাইলের কাভার নিয়ে আসছিল, আর কাভারটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, মানে খুব বেশি ভালো লাগছিল। আর এটা মোবাইলে লাগানোর পরে তো আমার কাছে মনে হচ্ছিল বেশ সুন্দর লাগছে। আর এই যে এটা একটা শাইনি ভাব দেয়, এটা লাগানোর পরে আর কি ঝিকমিক করতে থাকে। তো আপনারা বলবেন তো মোবাইলের কাভারটা কেমন হয়েছে। এদিকে আবিরের চুল কেটে নিয়ে আসছিল, চুলগুলো খুব বড় হয়ে গিয়েছিল।
তো চুলগুলো কেটে নিয়ে আসলে ওকে গোসল করিয়ে আমি খাইয়ে তারপর কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আমার সোনা বাবাটা কিন্তু ঘুমিয়ে গিয়েছে। যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ওকে কম্বলটা গায়ে দিয়ে দিয়েছি। আর বাচ্চারা ঘুমালে খুব বেশি যেন মায়াটা বেড়ে যায়। আসলে দেখা যায় হয়তো কাজের সময় বকাঝকাও করে থাকি, তবে ঘুমিয়ে গেলে এই নিষ্পাপ মুখটা যখন দেখি তখন মনে হয় আরও বেশি মায়া কাজ করে, খুব বেশি আদর করতে ইচ্ছা করে। তো যাক, বাবুটা ঘুমিয়ে গিয়েছে। এখন আপনাদের সঙ্গে কিন্তু আমি চিতই পিঠা রেসিপিটা শেয়ার করব। আর বললাম যে আমি যেভাবে আজকে চিতই পিঠা বানাবো, যে কেউ এটা কিন্তু নিঃসন্দেহে আর কি খুব সুন্দরভাবে এই পিঠাটা বানাতে পারবেন। আমিও কিন্তু চিতই পিঠা খুব ভালোভাবে বানাতে পারতাম না, তবে এই যে 2024 সালটা, এটা আমার জন্য লাকি বলা যেতে পারে, কেননা এই সালটাতে কিন্তু আমি বেশ কয়েক রকমের পিঠা বানানো শিখে গিয়েছি। তো এই তো এখানে আমি 2.5 কাপের মতো নিয়েছি হলো গিয়ে শুকনা চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা আমার বাড়ি থেকে নিয়ে আসা। আর নিয়েছি আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আর এখানে হলো এখন আমি কিছুটা লবণ দিয়ে তারপর মিশিয়ে নিয়েছি। আর এই যে আমি পানিটা দিচ্ছি, এই পানিটা কিন্তু কুসুম গরম পানি না, এটা কুসুম গরম পানির থেকেও আরও একটু গরম। তো আপনারা পানিটা দেখেই বুঝতে পেরেছেন ধোয়া ওঠা। আমি কিন্তু ধোয়া ওঠা ভাব করে এই পানিটা গরম করে নিয়েছি। আর এখন একদম অল্প অল্প করে পানি দিয়ে এই যে দেখুন, মানে আমরা রুটি বানানোর জন্য যে ডোটা তৈরি করি ঠিক ওই রকমভাবে এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, তাহলেই কিন্তু আপনার চিতই পিঠা একদম সুন্দরভাবে ফুলে উঠবে, প্রতিটা পিঠাই অনেক সুন্দর হবে। তো আমি কিন্তু খুব ভালোভাবে মথে নিয়েছি। আর এখন যখন লিকুইড ভাব এসেছে, এখন আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে এটা আমি খুব ভালোভাবে কিন্তু বিট করে নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, তবে দিলে ভালো হয়। তো এই তো আমি ঠিক কিভাবে বেটারটা তৈরি করেছি আপনারা দেখেই নিয়েছেন কতটা পাতলা করেছি। আর এখানে এখন আমি একটা পিঠার তাওয়া বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি খুব ভালোভাবে কিন্তু এটা গরম করে নিয়ে অল্প পরিমাণে একটু তেল দিয়ে আমি মুছে নিয়েছি। আর এখন এখানে আমি অল্প করে বেটারটা দিয়ে দিলাম। আর এই তো আমার কাছে এটা ঢাকনি ছিল না, তাই ছোট বাটিটাকেই আমি ঢাকনি হিসাবে ব্যবহার করেছি। আর এই যে দেখুন, বিসমিল্লাহ বলে কিন্তু পিঠাটা দিয়ে দিয়েছিলাম। মাশাল্লাহ, প্রথম পিঠাটাই কিন্তু ফুলকো হয়েছে। আর আজকের পিঠাগুলো কিন্তু আমি দুধে ভিজাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো 1.5 থেকে 2 ঘন্টা পরেই পিঠাগুলো কতটা ভিজে গিয়েছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন।
আসলে কিছু কিছু কাজ কিন্তু ইউটিউব থেকেই শেখা। তো আমরা কিন্তু সব কিছু সবসময় পারি না, আর প্রথম থেকেই আমরা সব কিছু কিন্তু মেয়েরা পারি না। তো আমাদের কিন্তু একটা সময় দেওয়া দরকার, একটা সুযোগ দেওয়া দরকার আসলে মেয়েদের বিয়ের পরে। তো একটা মেয়ের কিন্তু স্বামী, সন্তান, সংসার এটা নিয়েই তাদের জীবন। তো তাদের জীবনটাকে তাদের মতো করে দেওয়ার জন্য কিছুটা সময় তাদেরকে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। তো এই যে প্রথমে হয়তো কিছুই পারতাম না, কিন্তু আস্তে আস্তে আল্লাহর রহমতে ইনশাল্লাহ সব কিছুই কিন্তু শিখে গিয়েছি। তো কোনো কিছু করতে খুব বেশি যে সমস্যা হয় তা কিন্তু না। তো পিঠাগুলো দেখছেন প্রতিটা পিঠা কতটা সুন্দর হয়েছিল। আর এই যে এখানে এখন আমি দুধটাও কিন্তু জাল করে নিচ্ছি, আর কিছু পরিমাণ গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে জাল করে নিব। আর এই তো মশলাগুলো আমি এখন তুলে ফেলে দিচ্ছি। এখানে কিন্তু আমি চিনিও দিয়ে নিয়েছিলাম, তবে এই পিঠাটা যদি গুড়ের বানানো হয় আরও বেশি খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে আমার কাছে, খেজুরের গুড়ের আর কি। তো সমস্যা নেই, শীতের প্রথমে যেহেতু পিঠাগুলো বানাচ্ছি খেজুরের গুড় দিয়েও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য আমি কিন্তু খেজুরের গুড় দিয়ে আমি বানিয়ে খেয়েছি, আমার অল্প পরিমাণ খেজুরের গুড় ফ্রিজে ছিল, সেটা দিয়ে আগে বানিয়ে খেয়েছিলাম, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই তো প্রতিটা পিঠা আমি কিন্তু বানিয়ে গরম দুধের ভিতর দিয়ে দিচ্ছিলাম। আর পিঠাগুলো কতটা সুন্দর হচ্ছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি আশা করছি যারা চিতই পিঠা বানাতে পারেন না আর আমার ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই পারবেন ইনশাল্লাহ। আর এই যে দেখুন, এই যে পিঠাগুলো সব ভিজিয়ে দিয়েছি। তো আমার বাবুটা ঘুম থেকে উঠে সে বলছিল পিঠা খাবে, তো এটা ছিল হয়তো 1.5 থেকে 2 ঘন্টা পরে। তো আমি পিঠাটা আপনাদের ভেঙেও দেখাবো যে এতটুকু সময়ের ভিতরে কি সুন্দরভাবে পিঠাটা একদম ভিজে গিয়েছে। আচ্ছা আপুরা, আমার ভিডিওটা যারা দেখছেন একটি লাইক দিয়ে দিয়েছেন তো প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কেননা আপনার ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটি আরও অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আপনি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। আর শীতের এই পিঠাটা আমিও ভীষণ পছন্দ করি, আর এবার তো দেখছি আমার বাবুটাও ভীষণ পছন্দ করছে এই পিঠা, কেননা আমি কিন্তু আগে আরও দুইবার আমার বানিয়ে খাওয়া হয়েছে এটা, আর আমার ছেলেটা ভীষণ পছন্দ করেছে এই পিঠাগুলো। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার সুস্থতা কামনায় পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।